আমাদের ওয়ান ওয়ে টু the টপের আজকের প্রোগ্রামটা পূর্বের মতনই ছিল, এনভায়রনমেন্ট অ্যাওয়ারনেস। মানে আমরা একটা করে গাছ প্রত্যেকটা বাড়িতে ডোর টু ডোর নিয়ে যাচ্ছি এবং তাদেরকে বলছি যে আপনারা এই গাছটা রক্ষা করবেন, তার সাথে আশেপাশের পরিবেশ, এনভায়রনমেন্ট সবগুলোকে রক্ষা করবেন। এই মেসেজটা আমরা ছড়িয়ে দিতে চাইছি। যেমন একটা ভোট প্রার্থীর জন্য ডোর টু ডোর প্রচার হয়, আমরা সেরকম ডোর টু ডোর প্রচার করছি। এখানে আমাদের প্রার্থী হচ্ছে পরিবেশ, প্রকৃতি।
আজ 14 জুলাই, জুলাই মাসের 14 তারিখ হয়ে গেল, সেভাবে এখনো পর্যন্ত বৃষ্টি নেই। মোটামুটি কালকে রাত্রেবেলায় বেশ ভালোই বৃষ্টি হয়েছে। আগে দুর্গাপুরে মাত্র একটা দিন আমরা ঠিকঠাক বৃষ্টি পেয়েছি। তবে যেহেতু জুলাই মাস শুরু হয়ে গেছে, একদিকে গাছ লাগানোর প্রোগ্রাম। আগের সপ্তাহে গিয়েছিলাম পুরুলিয়াতে, এ সপ্তাহতেও পুরুলিয়াতেই যাব, পুরুলিয়ার বেরোতে। তবে আজকে যেহেতু 14 জুলাই, 14 জুলাই থেকে ফরেস্টের আন্ডারে শুরু হয় 14 থেকে 21শে জুলাই পর্যন্ত বন মহোৎসব। সেখানে আপনারা বন মহোৎসবে যে কোনো ফরেস্ট অফিস থেকে আপনারা বিনামূল্যে গাছ পাবেন, বৃক্ষ। অবশ্যই গাছ লাগান, গাছ লাগানোটা খুব প্রয়োজন। এবং শুধু গাছ লাগালেই হবে না, গাছগুলো যেন বাঁচে সেদিকেও কিন্তু কড়া দৃষ্টি আপনাদেরকেই দিতে হবে, সেই উদ্যোগটা আপনাদেরকেই নিতে হবে। আজকে 14 জুলাই আমরা বেরিয়ে যাচ্ছি বেরোতে গাছ লাগাবো বলে। আপনাদেরকে দেখাবো আমাদের গাছ লাগানোর অনুষ্ঠানটা সবটাই। এখন সকাল 7টা এখনও বাজেনি, আমরা 7টা নাগাদ বেরিয়ে যাব। ওখানে পৌঁছে কিভাবে আমরা গাছ শুধু লাগাই না, গাছ বিতরণ করি। আগের বছর যে গাছগুলো লাগানো হয়েছিল সেগুলো কটা বড় হয়েছে, কটা বেঁচে আছে, সেদিকেও কিন্তু আমরা অবশ্যই নজর রাখি। তাহলে চলুন বেরিয়ে পড়া যাক আজকের গাছ লাগানোর অনুষ্ঠানে। গাছ তোলা হয়ে গেছে, একজন সেলফি স্ট্যান্ড কিনেছে এখন একটা নতুন, সে সেলফি তুলতে ব্যস্ত।
এবছর মাত্র 150 গাছ আমরা ওই অঞ্চলে লাগাতে পেরেছি বা বিতরণ করতে পেরেছি।
গাছ লোড করা হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে যাব রানীগঞ্জ হয়ে আমরা যাব বেরোর দিকে। সেখানে বেরোতে মানে গদি বেরো, এবং তার সঙ্গে আরও একটা জায়গা আছে, আরও একটা গ্রামে আমরা গাছ বিতরণ করব। চলুন সঙ্গে থাকুন।
আমরা ক্রস করছিলাম মেজিয়া ব্রিজ। দেখা যাচ্ছে দামোদরের ওপর দিয়ে আমাদের গাড়ি ছুটে চলেছে, কিন্তু এখনো পর্যন্ত বৃষ্টি না হওয়ার জন্য দামোদরে কোনো জল নেই। একদিকে বৃষ্টির অভাব, একদিকে এরকমই শিল্পায়ন। জানি না প্রকৃতিকে যদি আরো বেশি পরিমাণে গাছ লাগানো না হয় তাহলে কয়েক বছর পর কি অবস্থা হবে, সেই জিনিসটা ভাবলেই সত্যিই ভয় লাগে।
সেই সকালে বেরিয়েছি, সেভাবে খাওয়া কিছু হয়নি। আর যেহেতু আমরা গ্রামের দিকে যাচ্ছি, কি খাবার পাবো সেটাও ঠিক জানি না, তাই পথেই আমরা একটু টিফিন করে নিলাম। তারপর এরকম বৃষ্টি ভেজা মেঘলা প্রকৃতিকে উপভোগ করতে করতে চলেছি গন্তব্যের দিকে। পুরুলিয়া এমন একটা জায়গা যে জায়গায় আমি যতবারই আসি না কেন আমার পুরনো হয় না। জানি না আপনাদের সঙ্গে এই জিনিসটা হয় কি না। এই বেরোতে আমরা প্রায় প্রতি বছর আসি এবং আমি যে বছরে কবার আসি ঠিক গুনে বলতে পারবো না, কিন্তু যতবারই আসি যেন নতুনভাবে আবিষ্কার করি এই অঞ্চলটিকে, প্রেমে পড়ে যাই এই প্রকৃতির। চলুন আজকে আপনাদেরকে বেরোর প্রকৃতিটা একটু ঘুরে দেখাই। পরবর্তী ভিডিওতে অবশ্যই অযোধ্যা পাহাড়ের কিছু প্রকৃতি আপনাদের সঙ্গে শেয়ার করব। কিছুটা যাওয়ার পরই দেখা যায় বেরো গ্রামে ঢুকবার রাস্তা। এই রাস্তাটা দিয়ে যখন আপনারা ঢুকবেন, এরকম প্রকৃতির সঙ্গে সঙ্গে সামনেই দেখতে পাবেন বেরো পাহাড়। আর এরকম গ্রামের ভিতর দিয়ে যখন আপনার গাড়ি ছুটে যাবে, এ এক অপরূপ দৃশ্য। বেরো গ্রামে পৌঁছানোর সময় প্রত্যেক বছরই বা প্রত্যেক সময়তেই এই জায়গাটিতে আমরা দাঁড়াবই। দেখতে পাচ্ছেন একটা বিশাল জলাশয়, গোলাপি এবং সাদা পদ্মে ভর্তি। আর ওইদিকে দেখা যাচ্ছে বেরো পাহাড়, যার প্রতিচ্ছবি পড়েছে এই জলে। এত ভালো লাগে জায়গাটা যে ভাষায় প্রকাশ করা অসম্ভব। কতগুলো বাচ্চা বাচ্চা মেয়ে আমাদের দেখে খুব উৎসুক হয়ে এগিয়ে আসছিল, তাদের সঙ্গে কিছুক্ষণ কথাও বললাম।
সারা সপ্তাহ স্কুলের জামা কাপড় জুতোটা কে যেন কেচে নিয়ে যাচ্ছিল। দেখি দেখি তো জুতোটা কতটা পরিষ্কার হলো। একদম জামা কাপড় জুতো সুন্দর করে পরিষ্কার করে নিয়ে যাচ্ছে। তার সঙ্গে স্কুলের ব্যাগ কি সুন্দর পরিষ্কার করে ওরা ধুয়ে এখন বাড়ি যাচ্ছে।
প্রকৃতিকে উপভোগ করতে করতে এবং বেরো পাহাড়কে সামনে রেখে এগিয়ে যাচ্ছিলাম আমাদের গন্তব্যের দিকে। আমাদের গন্তব্য বেরো পাহাড়ের পাদদেশে বটতলা। এই বটতলা থেকেই আমরা গাছ নিয়ে এগিয়ে যাব অন্যান্য গ্রামের উদ্দেশ্যে।
একে একে সামনেই দেখতে পাচ্ছেন বেরো পাহাড় এবং পাশে বেরো রাজবাড়িকে আমরা রেখে এগিয়ে যাচ্ছি। বেরো রাজবাড়ির ভিডিও এবং তার ইতিহাস আমার চ্যানেলেই পেয়ে যাবেন। আমি নতুন করে বেরো রাজবাড়ি আবার আপনাদের একবার দেখাবো। এখন গাছ পোতার প্রোগ্রাম, তাই দেখতে থাকুন বৃক্ষরোপণ কর্মসূচি। দেখতে দেখতে চলে এসেছি আমরা সেই পাহাড়ের পাদদেশে বটতলায়। এরকম গাছ পেলেই সুব্রত স্যার আর একটু বাচ্চা হয়ে যান এবং তিনি আগে এক্সারসাইজটা সেরে ফেলেন।
এই তো, এই তো হয়েছে। চলে এসেছি পুরুলিয়ার সেই বেরো পাহাড়ের পাদদেশে, যেখানে বেরোতে যারা রক ক্লাইম্বিং করতে আসে, যেখানটায় ক্যাম্পিং হয়, ঠিক সেই জায়গাটাতেই আমরা এখন দাঁড়িয়ে আছি। এখানটাতেই আমাদের একটু অ্যাওয়ারনেস প্রোগ্রাম হয়। এখনও সবাই এসে পৌঁছায়নি, আমরা গাছপত্র নিয়ে চলে এসেছি সকাল সকাল। এই যে এইদিকে দেখা যাচ্ছে একটা দাদু তার আর কি গরু বাছুর নিয়ে আসছে। আর এখানে সুন্দর একটা বটগাছ আছে, এই বটগাছটার জন্যই এটা বটতলা, সবাই এই জায়গাটা বটতলা নামেই এই কারণে চেনে। আর জায়গাটা সত্যি প্রাকৃতিক দিক থেকে এই জায়গাটার কোনো তুলনা হয় না, এত সুন্দর জায়গা। আপনাদেরকে দেখাবো, সঙ্গে থাকুন, প্রোগ্রাম অবশ্যই দেখাবো। কোন ক্লাসে পড়িস? কোন স্কুল? কি কত দূর?
বাগিচা তোলা। এই যে।
দিয়ে আজকে রবিবার ছুটি নাকি? যাবি তোমাদের সঙ্গে গাছ পুঁততে? আচ্ছা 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 আচ্ছা। গাছ ভাল লাগে?
হ্যাঁ, গাছ লাগাই তুমি কেটে লাগাইছি।
গাছ লাগাবো, বৃষ্টি না হলে এক্সট্রা জল দিতে হবে না? বেরিয়ে পড়েছি আমরা গ্রামে গ্রামে গাছ বিতরণ করার জন্য। এরপরে গ্রামগুলোতে গাড়ি ঢুকবে না, ঢুকতে গেলে অন্য দিক থেকে নিয়ে যেতে হবে গাড়ি, এই দিক দিয়ে গাড়ি ঢুকবে না। সরু রাস্তা দেখা যাচ্ছে, আমরা থলি করে করে ব্যাগ বয়ে নিয়ে যাচ্ছি গ্রামগুলোতে।
পাহাড়ি রাস্তা, পাহাড়ি রাস্তাতে তুলতে হবে তো, এই রাস্তাতে সবাই
সেই তখন তুললাম না, এখন তুলছি।
কি ফলের গাছ দেবো?
জাম আছে, বেদানা আছে, কি নেবেন বলুন?
লাগাবেন, মানে লাগাবেন গাছটা দেওয়া আমার উদ্দেশ্য হলো আমার লাগাবার জন্য।
হ্যাঁ এই তো।
না বলো তুমি, দিদি যেমন বলবে তেমনি।
কে নেবেন আপনি বলুন? বেদানা নেবেন? বেদানা দিয়ে দিন।
আর আরো গাছ লাগাতে চাইলে এখন কিন্তু 5 দিন, এই 7 দিন আপনার ফ্রিতে গাছ দিচ্ছে ফরেস্ট অফিস থেকে।
ফরেস্ট অফিস থেকে নিয়ে আসবেন।
এখন 5টা করে ফ্রিতে গাছ দিচ্ছে, সবাই কিন্তু নিয়ে নেবেন। এখানে একটি করে দেবো। হ্যাঁ, ফরেস্ট অফিসে চলে যান, এই 21 তারিখ পর্যন্ত 5টা করে দেবে।
বন মহোৎসব উৎসব চলছে, বন মহোৎসব রঘুনাথপুর পিডাব্লিউডির সামনে।
হ্যাঁ কিচ্ছু লাগবে না, এমনি যাবেন, 5টা করে গাছ দেবে।
প্রথম কোনো গ্রামে গাছ বিতরণ করতে গিয়ে মানুষের এত উৎসাহ দেখলাম, তার সঙ্গে এখানকার বাচ্চাদের উৎসাহ আপনারা দেখতেই পাচ্ছেন। শুধু তাই নয়, আপনাদের ভিডিওর মধ্যে দেখাবো গাছ নিয়ে গিয়ে কিন্তু ওরা ফেলে রাখছে না, সঙ্গে সঙ্গে গাছ পুঁতেও দিচ্ছে।
কিন্তু একবারে কোথায় লাগাবে খুঁজে খাজে মাটি এ করে পুঁতে চলে এসছেন।
বলছি আপনারা কি আর নেবেন? হ্যাঁ আসুন আরেকটা নিয়ে। আর আমরা গাছটার সাথে সাথে না একটা সবাইকে বলি যে আপনাদের এইখানেই যে গাছপালাগুলো আছে সেগুলো বাঁচাবেন।
একদম
গাছ লাগিয়ে জঙ্গল করা যায় না, কিন্তু যেগুলো আছে সেগুলো বাঁচানোটাই মূল কথা।
ঠিক।
আমরা গাছ দেওয়ার সাথে সাথে একটা কথা ছড়ানোর চেষ্টা করছি যে নিজেদের জায়গায় যে গাছগুলো আছে সেগুলো বাঁচাবে।
হ্যাঁ হ্যাঁ, আমি গাছেই তৈরি করি, এই যে জানা।
না না, এখন তো অনেক হচ্ছে, এসে এসে গাছ টাছ কেটে দিয়ে চলে যাচ্ছে।
বাহ বাহ, কেটে দিচ্ছে। তোমাদের এলাকায় গাছ কাটতে দেবে না।
না না না,
আমার গাছ আমাদের মাটি, আমাদের গাছ আমরা রক্ষা করব, এই হচ্ছে আমাদের
একদম।
জামটা দেন, কাঁঠালের দরকার ছিল, জামটা দেন।
এই মেসেজটা ছড়ানোর চেষ্টা করছি।
ওই ওনাকে একটা এ দিয়ে দাও তো, ওই আমলকি দাও তো, একটা একটা আমলকি, একটা গামার দিয়ে দাও। না গো, পেয়ারাগুলো খুব ছোট, পরের বছর নিয়ে আসবো। এই নাও, এই প্লাস্টিকটা ছিঁড়ে পুঁতবে।
এটা কি?
এটাও বয়রা।
এটা আমাকে দাও।
এত মানুষের সাড়া পেয়েছি এবং তারা প্রত্যেকে গাছ যে এত ভালোবাসে এটা দেখেই ভালো লাগছিল। গ্রামের মানুষরা এখনো পর্যন্ত গাছ এত ভালোবেসে লাগায়, তাদের বড় করে বলেই হয়তো আমরা এখনো বেঁচে আছি, যারা শহরে থাকি, যারা কলকারখানার ওপর নির্ভরশীল। গাছ লাগান, গাছ বাঁচান, প্রকৃতিকে বাঁচিয়ে রাখুন, বাঁচিয়ে রাখুন প্রকৃতির বাস্তুতন্ত্রকে। শুধু গাছ বাঁচালেই হবে না, বাঁচাতে হবে বন্য প্রাণীও। তাই সব জিনিসেরই খেয়াল রাখুন।
দাদা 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 দাদা, কে নিচ্ছিস ভিডিওটা?
হ্যাঁ, অনেক এ পেয়েছি কুলেখাড়া, একবারে টাটকা কুলেখাড়া।
কি
আফসানা,
আমার নাম গোলাপা।
গোলাপা, আর তোমার নাম? সাজিয়া। তোমার নাম? জুনে। তো মা কি মিষ্টি। এই সবাই একবার হেসে দে, এ ওর দিকে তাকিয়ে একদম। সবাই একবার হেসে দাও, হেসে দাও, হেসে দাও, হেসে দাও, ব্যাস।
গ্রামে গ্রামে গাছ বিতরণের পর আমরা চলে এসেছিলাম পাহাড়ের মাথায় অবস্থিত মনোহর বাবার আশ্রমে। জায়গাটিতে আমি আগেও এসেছি, তখন এইভাবে নয়, ঘুরতে এসেছিলাম, কিন্তু এখন এসে এর ওপর থেকে পাহাড়ের যে প্রকৃতি এবং পুরো বেরো গ্রাম, বেরো পাহাড়, এত সুন্দর লাগছিল প্রকৃতি, আপনাদের সঙ্গে কিছুটা শেয়ার করে নিলাম। এনারা বেশ কিছু গাছ চেয়েছিলেন এই রুক্ষ শুষ্ক পাহাড়টাকে, এই ন্যাড়া পাহাড়টাকে সবুজ করে তোলা এনাদের উদ্দেশ্য। আমি বেশি দিতে পারিনি, খুব কম সংখ্যক গাছ এনাদের দিলাম এবং জানালাম আবার পরবর্তীকালে অনেক গাছ দেবো যাতে পাহাড়টা তারা সবুজ করতে পারে। সঙ্গে থাকবো অবশ্যই।
তা আমরা আজকের এই প্রোগ্রাম আমাদের নানা অনেকভাবে সফল হয়েছে। আমাদের সাথে যারা ছিল প্রচুর খেটেছে, মিলন বাউরি, বাবন কেওড়া, প্রিয়াঙ্কা ম্যাডাম, বাবু সামন্ত, অনুপম সমাদ্দার, বিশ্বপ্রতাপ, দীপক বাউরি, রাজা খান, বাবন কেওড়া, আমি নিজে রোদে রোদে আমরা প্রচুর ঘুরেছি এবং প্রতিটা অনেক মানুষের বাড়িতে গিয়ে গিয়ে আমরা এই মেসেজটা ছড়িয়ে দিয়েছি যে প্ল্যান্টেশন উইথ প্রোটেকশন।
দেখি দেখি মেয়ে পুতুলটা কি সুন্দর পুতুল হয়েছে। আর ওটা কি, ওটা কি বাটি? আর এগুলো ছোট ছোট বাটি, ছোট ছোট গ্লাস, একটা কড়াই হয়েছে। আর পুতুলটার মুখটা একটু ঘুরিয়ে দে। এই যে কি সুন্দর একটা মেয়ে পুতুল হয়েছে। খাওয়া দাওয়া হয়ে গেছে? বাহ।
এতে আছে মটন কষা, আর হায়দ্রাবাদি দম বিরিয়ানি। গাছ লাগাবি না, দুজন তো খেয়ে নিবি বল।
না না, একদমই না, সবাই এখানে একটু ইয়ার্কি ঠাট্টা করা হচ্ছিল। পুরুলিয়ার প্রত্যন্ত গ্রামে বসে আমরা ঠিক পাহাড়ের মতোই খাবার দাবার পেয়েছি। একটা জাস্ট বাড়িতে বলে রেখেছিলাম যে আমরা এতজন আছি, একটু খাবার যাতে ব্যবস্থা করে। তারা যেটুকু পেরেছে ভাত ডাল একটা সবকিছু সবজি দিয়ে তরকারি, ব্যাস এটুকুই এটুকুই ছিল আমাদের দ্বীপ্রাহরিক খাবার। এরপর আমরা বাড়ি ফেরার পথে আবার সেই জায়গাটিতে দাঁড়াই, যে জায়গাটি যাওয়ার পথে আপনাদেরকে দেখিয়েছিলাম। এই মুহূর্তে বিকেলবেলায় দেখতে পাচ্ছেন প্রকৃতি আরো সুন্দর এবং একজন এখানে মাছ ধরছে, একজন না অনেকজনই মাছ ধরছিলেন। আমি এই দাদার যে জাল ফেলাটা সেটা ক্যাপচার করব বলে বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। অসাধারণ। এবং সবচেয়ে ভালো ব্যাপার হলো গাছগুলো পোঁতার পর বেশ ভালো বৃষ্টি হয়েছে। এটাই যেন পাওনা, প্রকৃতিও যেন হেসে উঠল, এটাই আমার মনে হয়। দিনটা ছিল রথের দিন। রথ না দেখতে পেলেও আমরা রানীগঞ্জে একটু দাঁড়িয়েছিলাম জিটি রোডের ধারে সেই বিখ্যাত ঘিয়ের লিট্টি খাওয়ার জন্য, এবং তারপরেই আমরা বাড়ি ফিরলাম। ভবিষ্যৎ প্রজন্মকে একটা সুস্থ প্রকৃতি প্রদান করাই আমাদের উদ্দেশ্য। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Tepantor the Explorer.